তোদের ঘুম পেয়েছে, বাড়ি যা। শিলাজিতের বাণী মেনে ঘুম পেলে বাড়ি পাঠাবেন না, বরং নিশ্চিন্তে ঘুমোনোরই পরামর্শ দিন। কেন? এবারে প্যারিস অলিম্পিক্সে ভারতীয় অ্যাথলিটদের সঙ্গে একজন ঘুম বিশেষজ্ঞকে পাঠাচ্ছে কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রক। পোশাকি নাম Sleep Advisor. এই প্রথম 26 জুলাই থেকে 11 আগস্ট চলবে প্যারিস অলিম্পিক্স। এবার অলিম্পিকে প্রায় 120 জনের দল পাঠাচ্ছে ভারত। রয়েছেন নীরজ চোপড়া, শরৎ কমল, লাভলিনা বরগোহাইয়ের মতো চেনা মুখেরা। সঙ্গে এক ঝাঁক মেডিকেল স্টাফ, যাদের নেতৃত্ব দেবেন চিকিৎসক দিনশাও পাদ্রিওয়ালা। দলে আছেন স্পোর্টস মেডিসিন বিশেষজ্ঞ, পুষ্টিবিদ, ফিজিওথেরাপিস্ট আর sleep scientist doctor Monika Sharma. আমেরিকার পেনসিলভেনিয়া বিশ্ববিদ্যালয়ের গবেষক মনিকা, যিনি ইতিমধ্যেই ভারতীয় অ্যাথলিটদের পরামর্শ দিতে শুরু করেছেন। গেমস ভিলেজেই ব্যবস্থা করা হবে স্লিপিং পডের। ভারতীয় অ্যাথলিটদের জন্য থাকছে স্লিপিং কিটও। এহেন সিদ্ধান্তে কি বলছে দেশের ক্রীড়ামহল? জাতীয় দলের প্রাক্তন ক্রিকেটার তথা বর্তমানে বাংলার রঞ্জি দলের কোচ লক্ষ্মীরতন শুক্ল স্বাগত জানিয়েছেন এই পদক্ষেপকে।
আমাদের প্লেয়ারদের কিভাবে ঘুম হবে, কখন ঘুমোতে হবে, কখন উঠতে হবে, এই মনিটরিং করার জন্য যে উদ্যোগ নেওয়া হয়েছে, আমার মনে হয় এটা খুব ভালো জিনিস। Because তুমি যদি ভালো করে না ঘুমোতে পারো, তাহলে তোমার সকালবেলা ভালো পারফরমেন্স করতে পারবে না। Dieting is important, gym is important, swimming important, running important. এইভাবে স্লিপিং হচ্ছে আমাদের এনার্জিটাকে সবসময় বিল্ড আপ করে রাখার জন্য আমার মনে হয় ঘুম খুব ইম্পর্টেন্ট। আর এই ডিসিশনকে আমি স্বাগত জানাচ্ছি।
তবে হঠাৎ খেলার ময়দানে স্লিপ সায়েন্টিস্ট কেন? অলিম্পিকের মতো আন্তর্জাতিক মঞ্চে নানা চাপে থাকেন খেলোয়াড়রা। ঘন্টার পর ঘন্টা অনুশীলন, ঠাসা শিডিউল তো আছেই, সঙ্গে পারফরমেন্সের তীব্র চাপ। ক্রমাগত অ্যাড্রিনালিন ক্ষরণে যে ঘুমের ব্যাঘাত ঘটে, এতে আর আশ্চর্যের কি আছে? চাপমুক্ত সাউন্ড স্লিপ বা গভীর ঘুম না দিলে পরের দিন ম্যাচে নামবেন কি করে, সেটা নিশ্চিত করতেই দলে জুড়লেন ঘুম বিশেষজ্ঞ। এছাড়াও এবারের অলিম্পিক গেমসের সময় প্যারিসের তাপমাত্রা বেশি থাকতে পারে বলে আশঙ্কা। প্যারিসে ভোর 4টে সূর্যোদয় হচ্ছে, আর সূর্য ডুবতে ডুবতে রাত 11টা। ফলে সূর্যালোক থাকা আকাশে রাতের বেলায় ঘুম ঘেটে যেতে পারে অ্যাথলিটদের। সে কারণেই এমন অভিনব উদ্যোগ মনে করা হচ্ছে।
আপনারা জানেন, স্লিপের মাধ্যমে আমাদের হরমোনাল সিস্টেম, বায়োলজিক্যাল সিস্টেম, মানসিক ক্ষয় এবং দৈহিক ক্ষয় রিপেয়ার হয়। তাহলে যে সমস্ত অ্যাথলেটসরা রিয়াকশন টাইম, রিফ্লেকশন টাইম এবং পারফরমেন্স ভালো করছে, তার মানে তারা প্রপার স্লিপে থাকেন রেগুলার। কারণ স্লিপ ডিপ্রাইভে দেখা গেছে আপনার চিন্তা করার যে এবিলিটি একটু ডিলেড হয়, ফ্র্যাকশন অফ সেকেন্ডে এখানে ডিসিশন নিতে হয় খেলার ক্ষেত্রে। তাই স্লিপের গুরুত্ব অ্যাথলেটসদের পক্ষে দ্বিগুণ। প্লেয়ারদের কিন্তু বিভিন্ন কারণে চোট লাগতে পারে, তাই মাসেলের যে রিপেয়ার সেটাও স্লিপের মাধ্যমে হয়।
ঘুম মানে যে অনুশীলনে ফাঁকি নয়, সেটা যদি বাবা মায়েরা বুঝতেন। জাতীয় অলিম্পিক দলে মনিকাকে নেওয়া কি ঘরে ঘরে সেই বার্তাই পৌঁছে দেবে?